বড় মিষ্টি আছে, বড় মিষ্টির দাম নাই এবার মেলায়। হ্যাঁ, মেলায় এবার দাম নাই মিষ্টির।
কেন কেন?
অভাব, ধান কাটা মারা হয়নি মানুষের।
বড়টা আর বানাবেন না নাকি?
থেকে আমরা এখানে মেলা করি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরো একটু ধরো। হ্যাঁ বলেন দেখি।
আমি মেলা যাচ্ছি তিরানব্বই সাল থেকে ঘোড়ার মেলা এখানে চিন্তামন বুড়া চিন্তামন ঘোড়ার মেলা।
তো এই মেলায় কি কি বিক্রি করেন, কেমন বিক্রি হচ্ছে?
বেচা বিক্রি মোটামুটি খুব ভালো চলে, ঘোড়া চল চলার দেখছে মিষ্টি টিষ্টি এলাই।
আপনার এখানে কি কি আইটেম বিক্রি করেন?
এটা দশ বারো প্রকার আইটেম আছে।
মানে আইটেমগুলো একটু বলেন।
মোটা জিলাপি আছে, শাহি জিলাপি আছে, চমচম আছে, বড় মিষ্টি আছে দেড় কেজি খানেক, সাতকাজা জিলাপি।
তো এবার বেচা বিক্রি কেমন হচ্ছে?
এগুলো বেচা বিক্রি মোটামুটি ভালো চলতেছে।
তো কয়দিন এখানে থাকবেন? আর
আরও তিন চার দিন থাকবো।
এই মেলার নাম আগে নাকি? এটা চিন্তামন মেলা চলে, চিন্তামন মেলাবাড়ি, চিন্তামন মেলা। এই মেলা এর আগে মহিষ গরু সবই উঠেছিল, কিন্তু এখন উঠেনি। এখন শুধু ঘোড়া ওঠে এবং মেলা অনেক আগের থেকেই চলে। আমাদেরও বয়সেরও আগ থেকে, আমাদেরও জন্মের আগ থেকেই চলে মেলা, ভালো চলে এবং ভালো হয়। এখনও মোটামুটি ঘোড়া ঘোড়া এখানে ভালো ভালো ঘোড়া পাওয়া যায় এবং ভালো ঘোড়া আসে। হ্যাঁ, মেলা ভালো, মেলা বেশ আট দশ দিন থাকে, এখনও আট দশ দিন থাকে এই আর কি। এবং সব ধরনের সব ধরনের জিনিসপাতি পাওয়া যায়, মনে করেন যে খেলনা টেলনা যত যা সব পাওয়া যায়, মিষ্টি বড় বড় মিষ্টি পাওয়া যায় এবং জিলাপি পাওয়া যায়।
এই মেলা উপলক্ষে আপনি কি কি দোকান দিয়েছেন আপনাদের?
আমরাও মনে করেন যে বড় বড় মিষ্টি, জিলাপি, খাজা, বাতাসা সব কিছু পাওয়া যায়। এই
এবার মেলা বেচা কেনা কেমন হচ্ছে কাস্টমার?
বেচা কেনা বেচা কেনা মোটামুটি হয়, মোটামুটি বেচা কেনা হয়, টুকটাক ভালোই চলে মেলা, খারাপ চলে না, খুব সুন্দর মেলা চলে।
এই মেলা কয়দিন চলবে?
মেলা এক সপ্তাহ চলবে, আট থেকে দশ দিন।